হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Foodify Testy Cooking M থেকে আমি তানজিরা আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন পিঁয়াজ কলি দিয়ে টাকি মাছ বা শাটি মাছ এত যে টেস্টি, এত যে মজার, চলুন দেখে আসি পুরো রেসিপিটি। আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি একটা টমেটো মিডিয়াম সাইজের এবং নিয়েছি কয়েকটা কাঁচামরিচ, সঙ্গে পেঁয়াজ কলি, পেঁয়াজের পাতা। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি শাটি মাছ বা টাকি মাছ, যে যে অঞ্চলের মানুষ যে নামেই বলুন না কেন, তো এই টাকি মাছটা আমরা বলি শাটি মাছ। তো এই শাটি মাছ এখানে ধুয়ে নিয়ে নিয়েছি পরিষ্কার করে একদম। তো এটা আজকে পেঁয়াজ কলি বা পেঁয়াজের পাতা দিয়ে আমি রান্না করব। এর সঙ্গে আরও কিছু উপকরণ থাকবে, তো দেখতে থাকুন। এই মজার রেসিপিটি আসলে বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। আর এটা এত যে টেস্টি, একবার যদি রান্না করেন সত্যি বলছি আঙ্গুল চেটে পুটে খাবেন, প্লেটের সমস্ত ভাত শেষ হয়ে যাবে, তারপরেও মুখের ভিতরের যে একটা টেস্ট, ভিতরের যে একটা অতৃপ্ততা, এটা থেকেই যাবে। তো দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ কলিগুলো কেটে নিয়েছি। আর এই যে কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, আমি কাঁচামরিচ একটু কম করেই দিয়েছি। আর আপনাদের কাছে ঝাল যদি বেশি পরিমাণে খান তাহলে একটু মরিচটা বাড়িয়ে দিতে পারেন, সমস্যা নেই। আর আমার এই মরিচটা কম দিয়েছি এই কারণে যে এই মরিচটা ঝাল বেশি, তো যার কারণে একটু মরিচের পরিমাণ কম করে দিয়েছি, কারণ খুবই ঝাল। আর এই যে একটা টমেটো নিয়ে নিয়েছি, এখানে মিডিয়াম সাইজের একদম পাকা টমেটো দেখতে পাচ্ছেন, একদম টসটসা পাকা। এই টমেটোটা আমি এরকম একটু সাইজ করে কেটে নিচ্ছি। বাস, এটা আমার কাটা হয়ে গিয়েছে। এখন এগুলো সব প্লেটের মধ্যে আবার তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ভীষণ মজাদার একটা রেসিপি। আর গ্রামের মানুষগুলো কিন্তু এই রকম খাবার বা এরকম মাছের রেসিপি এইভাবে করে তৈরি করে এবং তারা কিন্তু ভীষণ মজা করে খায় আর ভীষণ মজাদার। তো গড়াই মাছের ভর্তাও করা যায়, তবে গড়াই মাছের ভাজিটা এইভাবে করে একবার ট্রাই করে দেখবেনই। আর দেখতে পাচ্ছেন আমি ফ্রাই প্যানের মধ্যে কিন্তু অলরেডি সরিষার তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে এলে এর মধ্যে মাছগুলো ঢেলে দিলাম। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সঙ্গে আর একটু লবণ দিয়ে দিচ্ছি।
এই হলুদ আর লবণ দিয়ে আমি মাছগুলোকে এভাবে করে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু গ্রামের রান্না, গ্রামে এভাবে করে রান্না করে এবং আসলে এই রান্নাটা এতটাই সুস্বাদু, এতটাই টেস্টি হয় যে গরম ভাতের সঙ্গে এরকম যদি একটা ষাটি মাছের ভাজি থাকে, টাকি মাছের ভাজি, তাহলে মানে কোনো কথাই থাকবে না, জাস্ট শুধু খেয়ে যেতে হবে। আর আমরা শহরের মানুষেরা সাধারণত ষাটি মাছের ভর্তা করি, গ্রামে কিন্তু ষাটি মাছের ভর্তাটা একটু কমেই করে, ওরা এভাবে করে পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে খায় এই মাছটা। আর তেলের মধ্যে এই যে দেখুন আমি ভেজে নিয়েছি মাছটা অলরেডি। আর এই মাছটা এরকম যখন ভাজা হয়ে যাবে তখন একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাছটা আমি তুলে নিচ্ছি। আর বন্ধুরা আমার, যারা এই ভিডিওটি দেখছেন অথচ এখনও একটা লাইক দেননি, অনুগ্রহ করে একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমাকে অনেক দূর নিয়ে যেতে পারে। আমি পেঁয়াজ কলিগুলো এবং কাঁচামরিচ কুচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম এই তেলের মধ্যে। আর সঙ্গে এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুটো পেঁয়াজ, আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর সঙ্গে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, টমেটোর ফালি, আর সঙ্গে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজ কলি এবং টমেটো এগুলো খুব ভালোভাবে আমি এখানে কষে নিব। এটা একেবারেই কষে নিতে হবে, আর এটা কষতে হয়তো কিছুক্ষণ সময় লাগতে পারে। তো এটা যত কষবেন মাছের এই রেসিপিটা বা টাকি মাছের এই ভাজিটা কিন্তু ততটাই টেস্টি হবে। এটা যতটাই কষবেন, এই কষার উপরেই টেস্টের স্বাদ আপনার ডিপেন্ড করবে। আর একেবারেই ঝাল মশলা তেমন নেই, আর বাড়ন্ত কোনো মশলা এর মধ্যে ব্যবহার করিনি আমি, আপনারা দেখতে পাচ্ছেন কোনো মশলা এখানে ব্যবহার করিনি। আর খুব অল্প সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এই মজাদার রেসিপিটা তৈরি করা। তো এরকম যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি সে আগে থেকে গড়াই মাছগুলো ভেজে তুলে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। আর এখন এগুলো জাস্ট কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিব আর একটু ভেজে নিব, কারণ এই ষাটি মাছটা আসলে ভাজতে হয় বেশি। যত ভাজবেন, যত কষবেন, এর স্বাদ তত বের হয়ে আসবে ভিতর থেকে।
যে ষাটি মাছ কখনো খায়নি, সেও যদি এইভাবে করে ষাটি মাছটা একবার খেয়ে দেখে, তাহলে এর স্বাদ কিন্তু কখনোই ভুলতে পারবে না। আর এই যে দেখুন, আমি একটু ধনে পাতা নিয়ে নিয়েছি, আর এগুলো একটু বড় বড় সাইজ করে, খুব বড় না, মিডিয়াম সাইজ করে একটু কেটে নিচ্ছি আমি। এই ধনে পাতার কুচিগুলো আমি তুলে নিচ্ছি। আর এগুলো এখন দেখুন এই মাছের মধ্যে দিয়ে দিব। আর জানেন তো, মানে যে কোনো মাছ যদি রান্না করা হয় আর এর মধ্যে যদি ধনে পাতা দেওয়া হয়, তাহলে কিন্তু এর স্বাদ অটোমেটিক্যালি দুগুণ বেড়ে যায়। যারা ধনে পাতা পছন্দ করে তাদের কিন্তু ধনে পাতা না দিলে আসলে চলবেই না। তো দেখুন, আমার এই রান্না কিন্তু একেবারেই কমপ্লিট, এখানে আর কিছু বাকি নেই। এখন জাস্ট গরম গরম পরিবেশন করে গরম ভাতের সঙ্গে খাওয়া। এটা একেবারে শেষের দিকে। বন্ধুরা আমার, যারা আমার ভিডিওতে এখনও একটি লাইক দেননি, অনুগ্রহ করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন অনেক বেশি। আপনার একটি শেয়ার, আপনার একটি লাইক আমাকে অনেক দূর নিয়ে যেতে পারে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তী যে কোনো ভিডিও আমি ছাড়লে অ্যাট ফার্স্ট আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এই যে গরম গরম আমি পরিবেশন করছি, দেখুন, এটা আসলে অনেক ডেলিসিয়াস, অনেক মজাদার একটা খাবার। আর আশা করি আপনারা এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখবেন, ভীষণ মজাদার, ভীষণ মজাদার একটা খাবার। তো অনেক ধন্যবাদ বন্ধুরা আমার, দাওয়াত রইল আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আর আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা, দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফিজ।